জানি না ভাই ওয়েস্ট বেঙ্গল এই কদিন ধরে যে কি এমন হচ্ছে তা বুঝতে পারছি না আমি, ঠিক আছে? ফেসবুক আর ইউটিউব খুলে শুধু এই একটা ভিডিও আমার সামনে আসছে,
মাঙ্কো ভাত, মাঙ্কো ভাত, মাঙ্কো ভাত, এই দেখো।
সারাদিন শুধু ভাই এই মাঙ্কো ভাত মাঙ্কো ভাত শুনে শুনে ভাই মাথাও খারাপ হয়ে যাচ্ছে। মানে যদি কোনো রকম ভুলবশত আমার পাশের বাড়ির মুরগিটা যদি এই ভিডিওটা দেখে ফেলে একবার, ওর সাথে যা করবে,
মাংস ভাত খাবো, মাংস ভাত খাবো,
তুই গু খা। না ভাই আমি রোস্টার মোস্টার কোনো কিছু না ভাই, আমি একজন নর্মাল একটা ভালো মানে খারাপ যাই হোক একটা ছেলে, আমি একটু বাইক চালাতে ভালোবাসি আর ইউটিউব ভিডিও ফেসবুক ভিডিও দেখি ভাই। কিন্তু কোন ছেলের ভাই সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে এরকম বালছাল ভিডিও দেখতে ভালো লাগে?
babai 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 babai
না বলছি ভাই এদের কে দেয় ভাই, মানে মাঙ্কো ভাত,
মাঙ্কো ভাত, এই দেখো।
এই মাংসগুলো মাংস হবে পাড়া, আমিও কেন মাংস বলছি, সরি, এই মাংসগুলো কেমন যেন আমার চেনা চেনা লাগছে, আমার বন্ধু বিন্দুর মনে হয় এগুলো, মানে লস হয়ে গেছে তোর।
হ্যালো গাইস, মন মেজাজ ভালো নেই তাই ভিডিও দেওয়া হচ্ছে না। পাখির মর্টালিটি এখনও কমেনি। এই আজকে এতগুলো পাখি মর্টালিটি হলো।
এই সেই মাংস, সেই মাংস ভাই, সেই মুরগি হবে, এখনো মাংস হয়নি তো, রান্নাই তো হয়নি, রান্নার পরে তো ওরা খাবে মাঙ্কো ভাত মাঙ্কো ভাত।
মাঙ্কো ভাত, মাঙ্কো ভাত।
এবার বুঝলাম ভাই এরা এত মাংস পায় কোথায়, মানে আমার বন্ধুর মরা মুরগিগুলো ফেলে দেয় আর এর বাবাই কোড়ায় নিয়ে গিয়ে খাওয়াই দেয়।
মাংস ভাত খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে খাও।
গম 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 গম।
ইস, বিন্দুর ফেলে দেয়া মরা মুরগিগুলো কিভাবে রান্না করে খাচ্ছে। দেখো ভাই আমি একটা কথা বলি, ঠিক আছে ভাই, আমি রোস্টার মোস্টার কিন্তু কিছুই না ভাই, রোজ ভিডিও বানাই না, কিচ্ছু বানাই না, আমি ভাই শুধু Moto vlog বানানোর চেষ্টা করি ভাই, ভালো বানাতে পারি না কিন্তু ভাই ঠিক আছে তাও মেনে নিচ্ছি, কিন্তু এরকম বাবাই
মুরব্বি মুরব্বি Sorry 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 sorry.
বিশ্বাস করো ভাই এই মাঙ্কো মাঙ্কো আর বাবাই বাবাই ভিডিও দেখার পর না আমার মনে হচ্ছে ভাই আমি বাইক চালানোর সময় যে আমার যেসব শত্রুরা আমার সামনে চলে আসে, এবার শত্রু বলতে কি বোঝাচ্ছে সেটা আমি তোমাদের পরে বলছি, মানে ওদের আমার বেশি ভালো লাগে আমার শত্রুদের, এবার শত্রু বলতে কি সেটা আমি তোমাদের দেখাই দিই একবার। এরা ভাই আর যাই করুক ভাই বাবার মতো ন্যাকামো করে না, ডাইরেক্ট আছে তোমার আর তোমার বাইকের গান।
माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
আরে ভাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা তোমরা কোথা থেকে কোথা থেকে দেখছো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও ভাই, তাহলে একটু সুবিধা হয় কি, তাহলে তোমার বাড়িতে একটু মাঙ্কো ভাত পাঠিয়ে দেবো, মাঙ্কো ভাত মাঙ্কো ভাত।
মাঙ্কো ভাত, এই দেখো।
আর আমার মাথায় এখন একটা আইডিয়া চলেছে, সেটা হচ্ছে ভাই এই গানটা নিয়ে হবে দুর্গাপুজোর এবার ভাইরাল গান মাঙ্কো ভাত মাঙ্কো ভাত, ঠিক আছে গানটা একবার শুনে নাও।
ভাই কি আছো ভাই?
হ্যাঁ। মাঙ্কো ভাত, মাঙ্কো ভাত,
এ চুপ।
সেই মাছ তো,
মাঙ্কো ভাত, মাঙ্কো ভাত, এই দেখো।
মাছ তো।
ভাত, মাঙ্কো।
ইস রে, তাহলে লাস্ট হবে তোমাকে।
মাংস ভাত খাবো, মাংস ভাত খাবো, মাংস ভাত খাবো।
তারপরে মাংস ভাত খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খাও।
তো ভাই লোক, গানটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, এক ফোঁটা ভুলো না, ভুললে কিন্তু বাড়িতে মাঙ্কো ভাত পাঠিয়ে দেবো, সেই বিন্দুর মরা মাঙ্কো ভাত, ঠিক আছে? তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তো টাটা, বাই বাই। তো পরের ভিডিওতে আবার দেখা হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেও। টাটা।
ঠিক আছে, খাও।
গম গম গম।
चला जा भोसड़ी के।